এই চাবিটা দিয়ে স্টার্ট,
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট। হ্যাঁ দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দিয়ে হ্যাঁ দেখাও।
স্টার্ট, স্টার্ট, প্রথমে
হ্যাঁ দাও, অন।
অন, তারপরে সার্ভিস সুইচ, তারপরে স্টার্ট।
হ্যাঁ চাবি সুইচ। হ্যাঁ এবার দাও, স্টার্ট দাও, সেলফ সেলফ, গুড।
হ্যাঁ, এই যে স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
এই তো হয়ে গেছে। অ্যাক্সেলেটর বাড়িতে ছেড়ে দাও। হ্যাঁ এখন অটো গাড়ি কিভাবে চালাতে হয়,
এইবার হ্যাঁ, অটো গাড়ি কিভাবে চালাতে হয় সেটা আমি দেখাবো।
অটো গাড়ি কিভাবে চালাতে হয় সেটা দেখাবে কিটা? হ্যাঁ হ্যাঁ সুন্দর, গুড।
এই যে ব্রেকে পা রাখলাম, পা রেখে চেপে দিলাম ফুল, ফুল চেপে
হ্যাঁ ব্রেকে, হ্যাঁ ফুল ফুল হ্যাঁ ফুল চাপলে গিয়ার লিভারের পুশ বাটনটা, হ্যাঁ হ্যাঁ বলো।
গিয়ার লিভারের পুশ বাটনটা চেপে ধরে আমি গিয়ারে ফেলবো। পিটি পার্কিং এ আছে, তারপরে আরে রিভার্স, এনে নিউট্রাল, আর ডিতে ড্রাইভ।
হ্যাঁ পিতে পার্কিং এ আছে, তারপরে আরে আস রিভার্স, হ্যাঁ এনে, হ্যাঁ নিউট্রাল ড্রাইভ,
এই ড্রাইভে দিলে মনে করেন গাড়ি যাবে।
গাড়ি যাবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে আস্তে আস্তে আমি ব্রেক ছাড়বো, গাড়ি গড়াবে।
হ্যাঁ গড়াবে, সুন্দর।
হ্যাঁ,
এই তো, তাহলে তোমার যে নিয়মটা আছে এই নিয়মটা ফলো করলে তো গাড়ি চালানো অনেকটাই শিখা যাবে। যাও টান দাও।
এই যে গাড়ি চলা ধরেছে, এখন চলছে গাড়ি।
কুকুরে তো দাবড় চাইলে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে অটো গাড়ি চালানোর একদম সঠিক, মানে একদম সঠিক নিয়ম।
সঠিক নিয়ম এইটা।
সুন্দরভাবে চালাও গাড়ি, তুমি আরো 5 জনের শিখাইতে পারো, আমি সেই দোয়াই করি।
হ্যাঁ অবশ্যই।
চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো, ওই দোকানে ঢোকাছে রূপসা,
হ্যাঁ, গাড়ি ঢুকাই দিয়েছে।
হরন দাও, হরন দাও, দাও, টান দাও। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে এই যে সোহেল ভাই আছে, সোহেল ভাই যোগাযোগ করবেন। সোহেল ভাই আজকে 6 নম্বর ক্লাস চলে,
হ্যাঁ, 6 নম্বর ক্লাস।
তাতে সোহেল ভাই মোটামুটি ভালো চালাচ্ছে গাড়ি, নির্ভয়ে আপনিও চালাতে পারবেন, সমস্যা নেই। হালকা যাও, আর টানতে বেড়ে যাও, টানতে বেড়ে যাও, টানতে বেড়ে যাও,
গাড়ি সবাই চালাতে পারবে, সমস্যা নেই। এ নাজিম ভাইয়ের কাছে আসলে সবই ইজি।
সবই হয়েছে।
হ্যাঁ
শুনলেন তো একজন ছাত্র কি বললো, গাড়ি বেশি চাপা হয়ে গেছিল তোমার। সামনে বিট আছে, হ্যাঁ এই লেভেলে থাকো, হ্যাঁ বেরোকে পা দাও একটু, একটু, আর একটু, আর একটু। যার তারা থাকে সে বিট মেরে দিয়ে চলে যাও, কোনো সমস্যা না।
হ্যাঁ, বিট মেরে দিয়ে চলে যায়, আমাকে তাড়া নেই।
এই জন্য আমরা আসতে থাকলাম, মাঝে থাকলাম না। যা টান দাও, হালকা দাও, ওই সাইড আছে, হালকা আসলে ছেড়ে দাও।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, ওর সাইড দাও, পরে এবারে সাইড দাও। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka Uttara, Chattogram ও ঝিনাইদহ। আপনি যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। আমাদের এখানে আবাসিক ও অনাবাসিকের ব্যবস্থা আছে। দূরের ছাত্র যারা, তারা আবাসিকে ভর্তি হতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়া এবং ড্রাইভিং শেখার একটা প্যাকেজ আছে, আপনি এই প্যাকেজে ভর্তি হতে পারেন। ঢাকাতে একরকম, চট্টগ্রাম আর একরকম, ঝিনাইদহ আর একরকম। সব থেকে কম খরচ হবে ঝিনাইদহ, ব্রেকে বাদি। এখানে আসলে থাকা খাওয়ার একটু খরচ কম, তো এই জন্য একটু খরচ কম পড়বে। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। হালকা যাও ব্রেকা থেকে, হ্যাঁ যাও, মোচা মারো, হ্যাঁ যাও, টান দাও, হ্যাঁ। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka Uttara, Chattogram ও ঝিনাইদহ। আরে সোহেল ভালোই চালাচ্ছিস গাড়ি,
হ্যাঁ ভালোই চালাচ্ছি মনে হচ্ছে, মনে হচ্ছে।
মনে হচ্ছে, মনে হচ্ছে তো ভালোই চালাচ্ছে। আরে মনে হচ্ছে তোর 15-20 ক্লাস।
না আমার 6 ক্লাস চলছে।
মার কিরকম খাইছিস?
মায়ের প্রচুর মায়ের খাইছি ভাই, এত মারলি তো শিখতেই হয়।
এই যে গাড়িটা হরেন দিয়ে আসলো না, তোর নিয়মটা ছিল হালকা একটু বামে চাপ দেওয়া।
হালকা গাড়ি ছিল ভাই।
গাড়ি ছিল, গাড়িতে মেলা ফাঁক ছিল।